আপনি কি কখনো ডিলিউশনশিপে ছিলেন? তার আগে চলুন জেনে নেই ডিলিউশন কি। মনোবিজ্ঞানের ভাষায় ডিলিউশন হলো এমন কিছুকে বিশ্বাস বাস্তবে যার অস্তিত্ব নেই। প্রথাগত বিশ্বাস বা ধারণার বাইরে একজন মানুষ হঠাৎ কিছু একটা বিশ্বাস করতে শুরু করলে সেটাকেই বলা হয় ডিলিউশন। তেমনি এক অবাস্তব সম্পর্ক হলো ডিলিউশনশিপ। সম্পর্কটা অবাস্তব হলেও চমৎকার এক অনুভূতির উৎস, প্রথাগত সম্পর্কের চেয়ে একেবারেই আলাদা। genz-র কারো কারো মধ্যে এমন সম্পর্ক গড়ে ওঠার প্রবণতা দেখা যায়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের চিকিৎসা মনোবিজ্ঞানী ও পিএইচডি গবেষক হাজেরা খাতুন বলেন, ডিলিউশনশিপ এক ধরনের কাল্পনিক সম্পর্ক। এ সম্পর্কে পছন্দের মানুষটিকে নিয়ে কল্পনার জগতে আনন্দময় সময় কাটানো হয়। তবে পছন্দের মানুষের কাছে বাস্তবে নিজের অনুভূতির কথা প্রকাশ করা হয়ে ওঠে না। আর এর পেছনে থাকে মানুষটির সঙ্গে স্বাভাবিক দেখা সাক্ষাতের সুযোগ হারানোর ভয়। সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ঝোড়ো সংবাদে। চলুন জেনে নেওয়া যাক ডিলিউশনশিপ সম্পর্কে আরও বিস্তারিত তথ্য। ডিলিউশনশিপ কেন হয়? পছন্দের মানুষের সঙ্গে স্বাভাবিক একটি সম্পর্ক গড়ে তোলার সুযোগ যেখানে খুব কম, সেখানে গড়ে ওঠে ডিলিউশনশিপ। ধরা যাক একজন শিক্ষককে কোনো শিক্ষার্থী প্রেমের দৃষ্টিতে দেখেন। শিক্ষক বয়সে অনেক বড়, তিনি সব শিক্ষার্থীকে স্নেহের দৃষ্টিতে দেখেন। যে শিক্ষার্থীর মন প্রেমের আবেগে ভাসছে, সে নিজেও জানে এই সম্পর্ক বাস্তবে সম্ভব নয়। তবু সে মন থেকে ওই শিক্ষককে মুছে ফেলতে পারে না, বরং ওই শিক্ষককে নিয়ে কল্পনার জগতে ডানা মেলে। বাস্তবে ওই শিক্ষক যদি সবারই প্রশংসা করেন, তবু ওই শিক্ষার্থীর মনে হয় তাকে একটু বিশেষভাবে প্রশংসা করছেন। ব্যাপারটা ঠিক ভালো লাগা বা ক্রাশ নয়, তবে তার চেয়ে আরও একটু বেশি। ডিলিউশনশিপে কারা জড়ান? যারা একটু বেশি আবেগপ্রবণ, অন্যের সঙ্গে মন খুলে কথা বলতে যাদের সংকোচ হয়, কিংবা যারা কোনো অনিশ্চয়তায় ভোগেন, তারা ডিলিউশনশিপের দিকে ঝুঁকতে পারেন। তাদের আত্মমর্যাদাবোধ একটু কম থাকতে পারে, থাকতে পারে যৌক্তিক ভাবনা আর বাস্তব জ্ঞানের ঘাটতি। কল্পনার জগৎটা তাদের কাছে গুরুত্বপূর্ণ। উঠতি বয়সেই এমনটা হয়। স্বাভাবিক কোনো সম্পর্কে জড়ানোর ইচ্ছে থাকা সত্ত্বেও নানা কারণে যারা তা পেরে ওঠেননি বা কোনো কারণে সম্পর্ক ভেঙে গেছে, তারাও জড়াতে পারে ডিলিউশনশিপে। তবে এ সময়ের তরুণ প্রজন্ম অর্থাৎ genz-দের মধ্যে এমনটা দেখা যাওয়ার অর্থ কিন্তু এই না যে এটি তাদেরই প্রবর্তিত কোনো ধারণা, বরং যুগে যুগেই উঠতি বয়সীরা এ ধরনের সম্পর্কে জড়িয়েছেন। তবে এ ধরনের সম্পর্কের নাম যে ডিলিউশনশিপ, তা হয়তো অনেকেরই জানা ছিল না তখন।
ডিলিউশনশিপের পরিণতি কী? ডিলিউশনশিপে থাকার কারণে বাস্তবে পছন্দের মানুষটির সামনে নিজেকে ইতিবাচকভাবে প্রকাশ করার জন্য অনেকে ভালো কাজের চর্চা করেন। তাই এ ব্যাপারটিকে পুরোপুরি মন্দ বলারও সুযোগ নেই। আর এই পরিকল্পনার জগতে বিচরণের সময় তিনি সত্যিই দারুণ আনন্দে থাকেন। তবে ব্যাপারটা মাত্রা ছাড়িয়ে গেলে মুশকিল। দিনের অধিকাংশ সময় যদি কল্পনার জগতে কেটে যায়, পছন্দের মানুষটির গতিবিধি পর্যবেক্ষণে রাখে, তাহলে স্বাভাবিকতা হারায় জীবন। ডিলিউশনশিপ থেকে বেরিয়ে আসার উপায় কী? ডিলিউশনশিপ কোনো অপরাধ নয়, বরং মানুষের স্বাভাবিক আবেগিক অনুভূতির ভিন্নতর প্রকাশ। তবে এ কারণে জীবনের স্বাভাবিকতা ব্যাহত হলে তা থেকে বেরিয়ে আসা প্রয়োজন। নিজের শক্তির জায়গাগুলো খুঁজে বের করতে হবে, আত্মবিশ্বাসী হতে হবে, নিজেকে বোঝাতে হবে বাস্তবে আরও অনেক রোমাঞ্চ অপেক্ষা করছে। জীবন তো সত্যি এক অজানা রহস্য। ভালো থাকার জন্য বাস্তবের বিভিন্ন সম্পর্ককে সময় দিতে হবে। পরিবার এবং বন্ধুবান্ধবদের সঙ্গে ভালো সময় কাটানো খুব গুরুত্বপূর্ণ। প্রয়োজনে খুব কাছের কারোর সঙ্গে বিষয়টা ভাগ করে নেওয়া যেতে পারে, যিনি বিষয়টি অবশ্যই গোপন রাখবেন। উঠতি বয়সী সন্তানদের অভিভাবকদেরও উচিত সন্তানের আচরণে কোনো অসঙ্গতি দেখা দিলে এ বিষয়ে খোলামেলাভাবে আলাপ করা। কাছের মানুষদের সহায়তায় স্বাভাবিক ভাবনার জগতে ফিরে আসা খুব কঠিন ব্যাপার নয়। প্রয়োজনে পেশাদার ব্যক্তির সহায়তা নিতে হবে। সবাইকে পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।